হ্যালো গাইজ, এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Darad Hossain Mondal, Kuwait প্রবাসী। সারাদিন কোম্পানি ডিউটি করার পরে ডিউটি শেষ করে চলে আসলাম কিচেন ঘরে, মানে কিচেনে রান্না করতে হবে, রান্নাঘরে, বাংলায় রান্নাঘরে চলে আসলাম। তো আজকের রান্নাটা আমি করব, কেন সারাদিন ডিউটি করার পরে হোটেলে খাবারগুলো ভালো, মানে খেতে ভালো লাগে, কিন্তু ফাস্টফুড খাওয়াটা শরীরে স্যুট করে না। তাই নিজের হাতে ডিউটি শেষ করার পরে নিজের হাতে রান্না করব। রান্না করব কি, পটল। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পটল, ঠিক আছে, এই যে পটল, এই যে পটল, আর এই যে পটলগুলো সব সুন্দরভাবে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বরবটি, বরবটি আর পটল ভাজি করব আজকে। আর ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, এই যে ভাত চাপিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এই যে এটা দিয়ে ফ্রাই করব পটল ভাজি আর বরবটি ভাজি। তো আশা করছি সবারই ভালো লাগবে। তো যাই হোক, চলেন শুরু করা যাক তাহলে, দেরি করে কোনো লাভ নেই। ওকে, টাটা, সঙ্গে থাকুন আজকের ভিডিওর, আপনাদের সঙ্গে সবসময় আছি ভিডিওর মাধ্যমে। দেখা যাক, এখানে সেটিং করি। এখানে সেটিং করার পরে আমি চলে যাব ঠিক গ্যাসের কাছে। এই যে নিয়ে নিলাম পটল, ফার্স্ট পটল ভাজি হয়ে যাবে। এই যে এখানে রেখে দিলাম। নিশ্চয় আপনারা, আচ্ছা, এটার জন্য অনেকটা দেখা যাচ্ছে না, যাই হোক, চেয়ারের জন্য। আচ্ছা, আমি এখানে বসে পড়লাম। নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে প্রবাস যারা আছে, বিদেশে যারা থাকে, প্রবাসে যারা থাকে, সারাদিন ডিউটি করার পরে আমি গ্যাসটা ওপেন করে নিলাম। তাদের অনেক রকম সম্মুখীন হতে হয়, কেন মাস নিজেদের রান্নাটা নিজেরা করতেই হবে। ঠিক আছে।
চলো হালকা করে তেল দিয়ে নিলাম, সঙ্গে থাকুন। আর সঙ্গে থেকে আমাদের রেসিপিটা আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। তবে ভিডিওটা একটু লং হতে চলেছে, সঙ্গে থাকবেন সব সময়ের জন্য। এটা আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব ফেসবুক সব কিছুই চালাই, আর মোটামুটি কম বেশি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম গরম হচ্ছে। তার মধ্যে আমি একটু টিস্যু নিয়ে নিই, কেন হাতে তেল এসব লেগে যাবে, সেগুলো পরিষ্কার করার জন্য। তুমি বন্ধু সঙ্গে থাকবেন সবসময়। মজার মজার বিদেশ প্রবাসীদের ভিডিও পেতে এবং প্রবাসীদের সঙ্গে এনজয় করতে সবসময় সঙ্গে থাকবেন। আমি আছি আর দূরে কোথায়ও নাই, আপনাদের সাথে চলে আসুন। এখন শুধু পটল ভাজি হবে, রান্না হবে, খেতে তো হবেই, না খেলে শরীর চলবে না তো, চলবে কি? চলুন আমি দেখি আর একটু গরম হয়ে যাক, আর সাথে সাথে গরম গরম ভেজে এই এটার মধ্যে রেখে দেবো, এটার মধ্যে, ঠিক আছে, কাঁচের একটা প্লেট, সেই কাঁচের প্লেটের মধ্যে রেখে দেবো। জানি না হৃদয়ে গোপনে সে চোর, মনের মাঝে দোলা দিল কে, আমারই মন তোমারই ভালোবেসেছে। আহা, চলুন, আই আস্তে আস্তে ধীরে ধীরে তেলের ওপরে ছেড়ে দিলাম পটলগুলো। ফার্স্ট পটলগুলো ভাজা হয়ে যাক, তারপরে চলো দেখা যাক। আস্তে আস্তে আস্তে, এত ঝাঁকা নাকা হলে হবে না, হালকা একটু মানে পানি দিয়ে ধুইছি তো, সেই তার ভিতরে একটু পানি লেগে আছে, তো পানি লেগে থাকলে বুঝতে পারছেন গরম তেলের মধ্যে যদি ধোয়া হয় তো একটু একটু ছিটকে এদিকে ওদিকে গায়ে লাগবে এবং চারিদিকে হওয়ার চেষ্টা করবো, যেহেতু গরম তেলে পানি পড়লে যা হয় বুঝতে পারছেন। পটলের গায়ে হালকা একটু পানি আছে, এটা তো থাকবে, যেহেতু ধুয়ে যে পরিচিত। চলো, ফির এক ঝাঁকা হয়ে যাক। আর আপনাদের সঙ্গে, আপনাদের সাথে কিছু গল্প করতে শুরু করি, গল্প করা হোক। আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ভিডিওগুলো কেমন হয় এবং কে কোথা থেকে দেখছেন। আমি কুয়েত প্রবাসী, কুয়েতে থাকি। আমার নাম দারাদ হোসেন মণ্ডল। আমার জন্মস্থান ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, ক্যালকাটা। ওকে, হ্যাঁ হ্যাঁ, চলো। এটা আমার আইফোন 16 প্রো ম্যাক্স। ও গো সুন্দরী গো, আহা হা। ऐसा चाहते हो तुम। ওকে, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন? ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা থাকবেন। একটু পারলে সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন, আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখবেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। Thank you so much. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।